আমাদের আজকে হচ্ছে হক কেয়ার্স থেকে লাইভে আসলাম আমরা সর্বপ্রথম। এই প্রথম হচ্ছে লাইভের আয়োজন করলাম কোনো প্রকার ঘোষণা দেওয়া ছাড়াই। আমরা হচ্ছে দেখতে চাই যে কয়জন আমাদের সাথে যুক্ত আছেন বা হচ্ছে আমাদের লাইভটা কারো কাছে পৌঁছায় কিনা, এবং শিক্ষার্থীদের সামগ্রিক উন্নতির লক্ষ্যে এবং তাদের প্রতি কিছু দিক নির্দেশনামূলক কথাবার্তা রাখার জন্যই আমরা আজকে লাইভটা আয়োজন করেছি। তো যাই হোক, আমি এখানে কিছু কথা বলে রাখি, কেউ যুক্ত হবে কিনা আমি জানি না, যুক্ত না হলেও সমস্যা নাই, আমরা হচ্ছে আমাদের কথাগুলো একটু শেয়ার করি। আপনারা জানেন আমাদের হক কেয়ার্স থেকে হচ্ছে নিয়মিত আমরা ক্লাস দেওয়ার চেষ্টা করছি। জানি না আমরা কতটুকু পারছি, কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করছি। আমরা নিয়মিত লাইভ ক্লাস, তারপর হচ্ছে ফেসবুকে লাইভ আয়োজন করতেছি, তারপরে এবং আপনাদের ইউটিউবে আমরা সবসময় চেষ্টা করতেছি যে বিভিন্ন ক্লাস দেওয়ার জন্য প্লেলিস্ট আকারে। তো আমাদের এই ধারা অব্যাহত থাকবে, বিশেষ করে আপনাদের সামনে যেহেতু টেস্ট পরীক্ষা, আপনারা জানেন টেস্ট পরীক্ষা যদি কোনোভাবে ফেল করেন তাহলে হচ্ছে আপনাদেরকে নেওয়া হবে না, কোনোভাবে নেওয়া হবে না। তো টেস্ট পরীক্ষায় কোনোভাবেই ফেল করা যাবে না। টেস্ট পরীক্ষায় যদি কেউ ফেল করতে চান বা ফেল করতে করেন তাহলে হচ্ছে আপনাদের লাইফ পুরোপুরি বরবাদ হয়ে যাবে। তাই আপনাদের এখন থেকে ভালো করে প্রিপারেশন নেওয়া, যাতে পর্যাপ্ত পরিমাণ প্রিপারেশন নিয়ে আপনারা খুবই ভালো মানের একটা রেজাল্ট, খুবই ভালো মানের লাগবে না, নর্মালি আপনাকে কেউ কিন্তু জিজ্ঞেস করবে না, আপনাকে টেস্ট রেজাল্ট কেউ আপনাকে জিজ্ঞেস করবে না, আপনাকে বলবে আপনার এসএসসি রেজাল্ট কি। আপনি দেখেন আপনার ক্লাস 1 থেকে 10 পর্যন্ত বা আপনি হায়ার লেভেল পর্যন্ত পড়বেন, আপনাকে এটা কেউ জিজ্ঞেস করবে না যে এই আপনার ক্লাস 2 তে রেজাল্ট কি, 5 এ রেজাল্ট কি, এটা কেউ জিজ্ঞেস করবে না। বরং আপনার প্রশ্ন আসবে দুইটা, একটা হচ্ছে এসএসসি তে রেজাল্ট কি আর একটা হচ্ছে ইন্টার রেজাল্ট কি। কথা বুঝে আসছে? তো সো টেস্ট পরীক্ষাটা কোনোভাবে ওভারকাম করার জন্য আমি শিক্ষার্থীদের প্রতি যে দিক নির্দেশনা দিব সেটা হচ্ছে আপনারা আপনাদের যে প্রিপারেশন ওইটাকে মোটামুটি হচ্ছে একটু মিনিমাইজ করে ফেলেন। ধরেন বিষয় হচ্ছে এরকম যে আপনি 10টা অধ্যায় যদি আপনার থেকে থাকে তাহলে আপনি 10টা অধ্যায় না পড়ে আপনি অধ্যায়টাকে একটু কমিয়ে নিয়ে আসেন। যে অধ্যায়গুলো থেকে নর্মালি প্রশ্ন হবেই বা এবং হওয়ার সম্ভাবনা খুবই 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 বেশি, আশা করি বুঝতে পারছেন। সেই অধ্যায়গুলো আপনি ভালো করে শেষ করেন। আর যদি আপনি ভালো করে সেই অধ্যায়গুলো শেষ করতে পারেন এবং আপনি খুব ভালোভাবে এগুলো করতে পারেন, আশা করছি আপনার জন্য খুব সাফল্য বয়ে আনবে এটা।
বিশেষ করে আপনি এটা পাশ করে বের হবেন। সাপোজ আমি একটা কথা বলি, ধরেন গণিতের যে বিষয়টা সেটা যদি আপনি একটু পড়েন, গণিতের আপনারা জানেন এবার হচ্ছে নতুন করে মানবন্টন তৈরি করছে। আমাদের 15টা হচ্ছে 15টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 30টা এমসিকিউ থাকবে এবং হচ্ছে 8টা সিকিউ থাকবে। 8টা সিকিউ থেকে আপনাকে, সিকিউ মানে সৃজনশীল, সৃজনশীল থেকে 8টা সৃজনশীল থেকে আপনাকে 5টা আনসার করতে হবে, আপনাকে 5টা আনসার করতে হবে। তাহলে আপনি চিন্তা করেন, আপনি 8টা থেকে 5টা আনসার করতেছেন, এক। 2 নম্বর হচ্ছে সংক্ষিপ্ত 15টা থেকে আপনাকে আনসার করতে হবে 10টা এবং এমসিকিউতে 30টা থেকে 30টা। তো আপনি বলতে পারেন যে সহজ কিভাবে হলো? সহজটা এভাবেই যে আপনাদেরকে এবার পরিসংখ্যান অধ্যায় থেকে আপনাদেরকে আনসার করার জন্য বলছে যে পরিসংখ্যান অধ্যায় সহ আর কি, এটাকে টোটাল 4টা ভাগে ভাগ করছে। এক হচ্ছে বীজগণিত, 2 হচ্ছে আমাদের জ্যামিতি, 3 হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতি, 4 হচ্ছে আমাদের পরিসংখ্যান। টোটাল 4টা ভাগে ভাগ করছে এটাকে। 4টা ভাগের মধ্যে আপনাকে প্রথমে বলে দিবে যে প্রত্যেক বিভাগ থেকে অন্তত একটা করে সর্বমোট 5টা প্রশ্নের উত্তর দাও। খেয়াল করেন, প্রত্যেক বিভাগ থেকে একটা করে সর্বমোট 5টা প্রশ্নের উত্তর দাও। তাহলে আপনি কি দেখতে পাচ্ছেন? এই যে চিন্তা করেন, প্রত্যেক বিভাগ থেকে একটা একটা করে কয়টা প্রশ্ন উত্তর দিবেন? 5টা প্রশ্ন উত্তর দিবেন। তাহলে আপনার সর্বশেষ যে পরিসংখ্যান অধ্যায়টা আছে, আমরা তো সহজ বলতে ওইটাকেই নর্মালি ধরে নিই, যেহেতু ওইটাতে ক্যালকুলেশন আমরা জানি অঙ্কগুলো কি ধরনের হওয়ার সম্ভাবনা আছে। তো আপনি যদি ওই অধ্যায়টা করেন তাহলে দেখেন ওই অধ্যায় থেকে তো আপনার দুইটা প্রশ্ন থাকবেই, আপনি খুব সহজে কিন্তু দুইটা প্রশ্ন উত্তর দিতে পারছেন। তো দুইটা প্রশ্ন উত্তর দিতে পারলেই তো 20 নাম্বার। আপনার যেখানে 23 পাইলে পাস, সেখানে আপনি একটা মাত্র অধ্যায় পড়ে মাত্র কি পেয়ে গেলেন? 20 নাম্বার কিন্তু পেয়ে গেলেন। তো এবারে সুবিধাটা আসলে এটা এবারে নতুন করে করছে, আমার জানা নাই যে এটা সরকার কন্টিনিউ করবে কিনা। তবে আমার মনে হচ্ছে যে এটা উচিত হবে না। শিক্ষার্থীদের যে সামগ্রিক উন্নতি, এটা যদি করতে হয় তাহলে এই পদ্ধতিটা বাদ দেওয়া উচিত বলে আমি মনে করি। এই পদ্ধতিটা বাদ দেওয়া উচিত নিঃসন্দেহে। তো যাই হোক, এ হচ্ছে আলোচনা। এবং হচ্ছে ইংরেজি ক্ষেত্রেও সেম, আপনি যদি কিছু বিষয়কে আপনি মিনিমাইজ করে ফেলতে পারেন যে কি কি বিষয়ের উপর আপনি প্রিপারেশন নেবেন, যেগুলো খুব হার্ড এগুলো আপনি বাদ দেন আপাতত, যেগুলো থেকে কিছু জিনিস আছে যেগুলো থেকে খুব ভালো আনসার করা যায়। যেমন আমি যদি গ্রামারের বিষয় বলি, আপনাদের পাংচুয়েশন মার্ক আছে, এটাতে খুব ইজিলি আনসার করা যায়। এবং হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস একটু যদি টুকটাক ভালো করে পড়াশোনা করেন, আপনি এটাতেও খুব ভালো আনসার করতে পারবেন। এবং হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে ট্যাগ কোয়েশন, ট্যাগ কোয়েশন থেকে একদম ইজিলি আনসার করা যায়। এরপরে 4 নম্বর হচ্ছে কানেক্টরস, আপনি যদি কানেক্টরসে একটু টুকটাক পড়াশোনা করেন, আপনি খুব ইজিলি কিন্তু এখান থেকে আনসার করতে পারবেন। এই যে এগুলো হলো। এবং চেঞ্জিং সেন্টেন্সে 5 থেকে 6টা রুলস থাকে যেগুলো খুব ইজিলি আনসার করা যায়। সব মিলে আপনি মোটামুটি আগে পাশ করে বের হন, মানে এই টেস্ট পরীক্ষাটা পাশ করে বের হন, তারপর হচ্ছে আপনি পরবর্তী প্রিপারেশনটা নিতে পারবেন খুব ইজিলি। কিন্তু আপনি পরবর্তীতে একটা মোটামুটি 2 থেকে 3 মাসের একটা সময় পাবেন, যেখানে আপনি পরবর্তীতে যেই টপিকগুলো প্রিপারেশন আপনি টেস্ট পরীক্ষার আগে নিতে পারেননি, সেগুলো খুব ইজিলি তখন নিতে পারবেন।
তো এটাই হচ্ছে মূল কথা আর কি। একেবারে প্রত্যেকটা সাবজেক্ট, যেমন মনে করেন ইসলাম শিক্ষার ক্ষেত্রে, আমি ইসলাম শিক্ষার ক্ষেত্রে একটু বলি, সবার তো মোটামুটি ধর্ম আছে, ধর্ম বিষয়টা আছে। আপনারা এখান থেকে নাম্বার পান না কেন? অনেকে দেখা যায় যে ইসলাম শিক্ষা পরীক্ষার নাম্বার খুবই কম পাওয়া যায়। একটা কথা বলি, দেখেন আপনি যদি এখান থেকে আপনার কাছে চাইছে মূল কথাগুলা, ইসলাম শিক্ষা আমি পড়তেছি, ইসলাম শিক্ষা যখন আমি আনসার করতেছি, আমার এখানে কি নাই, আমার এখানে কোনো কোরআনের আয়াত, আমার এখানে কোনো প্রকার হাদিস নাই, আমার এখানে কোনো প্রকার রেফারেন্স নাই, তাহলে স্যার আমাকে নাম্বার দিবে কেন? আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন। আপনি যদি এখানে তো সবাই তো লিখতে পারবে, আমি নিজেও তো, আমাকে দিলেও তো আমি এই যে ভালো খারাপ মন্দ সবকিছু নিয়ে পেঁচে টেচে অনেক কিছু লিখতে পারবো, কিন্তু নাম্বার পাবে কে? নাম্বার পাবে সেই যার কাছে কি আছে, ওই যে মাথার ভিতরে আছে, মাথার ভিতরে হচ্ছে হাদিসের বিভিন্ন হাদিস আছে, সে রেফারেন্স সহ যখন এগুলো লিখবে তখন হচ্ছে স্যার ইমপ্রেসড হয়ে যাবে। স্যারকে ইমপ্রেস করাটাই হচ্ছে আপনার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আপনি যদি সেটা করতে পারেন, আপনাকে স্যার অটোমেটিকলি নাম্বার দিবে। আপনি ফুল নাম্বার পাইতে হলে আপনাকে একদম আগা থেকে গোড়া পর্যন্ত 2-3 পৃষ্ঠা, 4টা, 5 পৃষ্ঠা, 6 পৃষ্ঠা, এটা কখনোই ম্যাটার করে না। আপনি যদি ফুল নাম্বার পেতে চান, আপনার ম্যাটার করবে আপনি কি লিখছেন, আপনি লিখছেনটা কি, আপনার এই জিনিসটাই সবচেয়ে গুরুত্ব বহন করবে। তো আমি এই জন্য অনুরোধ করবো যে আপনারা হচ্ছে চেষ্টা করবেন ইসলাম শিক্ষা যদি পুরো পরিপূর্ণভাবে নাম্বার পেতে চান, তাহলে হচ্ছে যে যে আয়াতগুলো আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আয়াতগুলো আছে এবং হচ্ছে যে যে হাদিসগুলো আছে সেগুলো একটু মুখস্থ করে নেন। আমার মনে হয় সবচেয়ে বেশি বেটার হবে আপনাদের জন্য, ফলপ্রসূ হবে। গেল এটা। এরপরে আমরা যদি আরেকটু বলি যে বাংলার ক্ষেত্রে আপনাদেরকে যে পড়ার জন্য আমি বলবো, পরামর্শ থাকবে, আপনারা প্রথমেই আপনারা যে গল্প অথবা কবিতা পড়বেন এটা পাঠ পরিচিতিটা পড়ে নেবেন। আবার বলতেছি, আপনি যখন কোনো একটা গল্প অথবা কবিতা পড়বেন, আপনারা সর্বপ্রথম পাঠ পরিচিতিটা পড়ে নেবেন। পাঠ পরিচিতি পড়ার পরে আপনারা হচ্ছে যদি সম্ভব হয় গাইডে আরো টুকটাক ব্যাখ্যা ট্যাখ্যা দেওয়া থাকে এবং হচ্ছে এই অধ্যায় থেকে এই গল্প থেকে আমরা যা যা শিখলাম বা যা যা শিখবো এরকম একটা নোটস থাকে আপনাদের দ্বারা হয়, তাহলে হচ্ছে ওইটা একটু ভালো করে দেখে নেবেন। দেখার পরে আপনার ভিতরে আপনার মস্তিষ্কে হচ্ছে এই যে গল্প এবং কবিতাটা নিয়ে পরিপূর্ণ একটা আইডিয়া তৈরি হয়ে যাবে। তখন এবার আপনার কাজ কি? তখন আপনার কাজ হবে আপনি গল্পটা একটু ভালো করে পড়ে নাও এবং কবিতাটা লাইন বাই লাইন, শব্দ বাই শব্দ, একদম পুরোপুরি ওয়ার্ড বাই ওয়ার্ড আপনি একদম পুরোপুরি এটাকে পড়ে শেষ করা। যদি আপনি সেটা করতে পারেন, হোপফুলি আপনার জন্য সেটা অনেক বেটার হবে আশা করতেছি ইনশাল্লাহ, এবং আপনি তখন পরিপূর্ণ একটা আইডিয়া পেয়ে যাবেন। এরপরে আমরা যে জায়গাতে গিয়ে থমকে যাই সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমরা যে বিশ্বে যে জায়গায় গিয়ে থমকে যাই সেটা হচ্ছে সৃজনশীলে কিভাবে আনসার করতে পারি না এবং টাইম ম্যানেজমেন্ট, আমরা টাইম ম্যানেজমেন্ট করতে পারি না। দেখা যায় একটা সৃজনশীল লিখতে আমার হচ্ছে 30 মিনিট লেগে যাচ্ছে, 40 মিনিট লেগে যাচ্ছে, পরে সৃজনশীলটা দিতে আমি আবার 30 মিনিট খেয়ে ফেলতেছি। এরপরে দেখা যায় যে আমি আর আনসার করার জন্য ওই যে ফুল আনসার করার মতো কোনো ক্যাপাসিটি আমার মধ্যে থাকে না। অনেক যথেষ্ট ভালো স্টুডেন্ট আছে যারা কিনা হচ্ছে খুব ভালোভাবে লিখতে পারে, খুব ভালোভাবে হচ্ছে তারা জানে, এই বিষয়টা সম্পর্কে পরিপূর্ণ তাদের আইডিয়া আছে, বাট লিখতে পারে না, সময় কাভার করতে পারে না। তো এটার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি বাড়িতে নিজে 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 একটা প্রশ্ন তৈরি করেন, নিজে একটা প্রশ্ন নিজেকে নিজেই টিচার হয়ে যান, নিজেকে নিজে একটা প্রশ্ন দেন, বলেন যে এটা সলভ করো। আমি সাকিব, মনে করেন আমি আমার নিজেকে বললাম যে সাকিব নাও এই প্রশ্নটা তোমার, তুমি এখন এটা সলভ করবা, তোমার টাইম হচ্ছে এতটুকু। আপনি দেখেন টাইমার ধরেন, মোবাইল, প্রত্যেকটা মোবাইলে টাইমার আছে, এখন নতুন নতুন ঘড়ি বের হয়েছে, ওগুলোর মধ্যেও টাইমার সেট করা যায়। সবগুলো নেন, নিয়ে হচ্ছে এরপরে কথাবার্তা বলেন, আপনি ওখানে দেখেন আপনার সময় কতটুকু লাগে, ডিউরেশনটা কমে আনার চেষ্টা করেন। যতটুকু আপনি কমিয়ে আনবেন দেখবেন আপনার ততটুকু আপনার সফলতা হবে এবং হচ্ছে আপনি খুব ভালোভাবে কভার করতে পারবেন। আশা করি বুঝতে পারছি। এরপর হচ্ছে মনে করেন আমাদের আরো অন্যান্য অনেকগুলো সাবজেক্ট আছে, যেমন আমি বলি ধরেন সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে এখন আপাতত কথা বলবো না, ধরেন আর্টসের যে সাবজেক্টগুলো আছে সেগুলোর মধ্যে যদি একটু কথা বলি, আপনার ভূগোল নিয়ে কথাবার্তা আসছে। এখন ভূগোল নিয়ে যদি আপনি বলেন যে আমাদের বাংলাদেশ অনেক ভালো, প্রাকৃতিক অবস্থা অনেক ভালো, সুন্দর, আমাদের বাংলাদেশকে অনেক ভালোবাসি আমরা। আরে ভাই, আপনার কাছে তো কথা এগুলো চাই নাই, আপনার কাছে চাইছে যে মূল তথ্য, আপনার কাছে চাইছে যে আপনি জানেন পৃথিবীর অনেক মানুষ জানে যে কক্সবাজার হচ্ছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, বাট আপনার এটা কয়জনে জানে কক্সবাজারের যে সমুদ্র সৈকতটা আছে এটা কতটুকু দীর্ঘ, মানে কত কিলোমিটার, এটা কয়জনে জানে? যখন আপনি এই 120 কিলোমিটার এটা দৈর্ঘ্য, আপনি যখন এই 120 কিলোমিটারটা মেনশন করে দিবেন তখন গিয়ে আপনি পরিপূর্ণ নাম্বার পাবেন। আপনাকে স্যারে পরিপূর্ণ নাম্বার দেওয়ার জন্য চেষ্টা করবে, স্যারের ফোকাস, স্যারের চোখ ওখানে গিয়ে বেঁধে যাবে, না এই স্টুডেন্ট একটা সংখ্যা লিখছে, তাহলে এই সংখ্যা বলতে সে কি বুঝতে চাইছে আমি একটু পড়ে দেখি, তার মানে বুঝবে যে এ ছাত্রীর ভিতরে কিছু না কিছু আছে, তখন স্যারে হচ্ছে নাম্বার দেওয়ার জন্য আগ্রহী হয়ে ওঠে। এবং আমি যেটা বলি সবসময় যে স্যারকে আপনি তো স্যারের কাছে যাবেন না, আপনি হচ্ছে স্যার যখন কাগজ আপনাকে দেবে আপনি তো স্যারের সাথে বসে থাকবেন না যে স্যার আমি এইভাবে লিখছি আপনি এইভাবে কাটেন। মনে করেন যে আপনি দন্তান্ন জায়গায় ম দিয়ে ফেললেন, দন্তান্ন জায়গায় ম দিয়ে ফেললেন, তখন আপনি তো লিখছেন দন্তান্ন, কিন্তু আপনি কি বলতে পারবেন এই যে আমি ম লিখছি বা হচ্ছে ম লিখি নাই আপনি দন্তান্ন লিখছেন, এটা কি বলার কোনো সুযোগ আছে স্যারের কাছে? কোনো সুযোগ। তাহলে আপনার কাগজটা স্যারের কাছে এমন ভাবে উপস্থাপন করতে হবে যে আপনার কাগজ যাতে কথা বলে। সোজা কথা, মনে করেন যে আমি একটা ম্যাথ করতেছি, এখন ম্যাথের সময় দেখা গেল যে সূত্র একটার পর একটা কিন্তু আসতেছে, একটার পর একটা কিন্তু আসতেছে, আমি সূত্র অনুযায়ী কাজ করতেছি। এখন স্যারে কিন্তু স্যারের মস্তিষ্ক যদি আপনি কষ্ট দেন, স্যারকে যদি আপনি কষ্ট দেন যে বলেন যে মানে আপনি যদি কোনো সাইড নোট না ইউজ করেন, তখন কিন্তু মেজাজ এমনিতেই কি কোন সূত্র ইউজ হলো পোলাপানটা স্যারে ভাবতে হবে। কিন্তু আপনি যখন অঙ্ক করতে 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 পাশে একটা সাইড নোট দিবেন, সাইড নোট দিয়ে রাখবেন যে এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এটা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র, এটা মনে করেন যে আমাদের Sine square plus cos square equal to 1, ওই সূত্রটা এখান থেকে আসছে। আপনি যখন এগুলো মেনশন করে দিবেন তখন স্যারের কষ্টটা কমে যায়, স্যারের কষ্টটা কি হয়ে যায়, কমে যায়, লাঘব ঘটে। তো আপনাকে ওইটাই করতে হবে, আপনাকে এমনভাবে কাজ করে যেতে হবে, এমনভাবে পরীক্ষার হলে অংশগ্রহণ করতে হবে যাতে করে কোনো না কোনোভাবে স্যারে যাতে কি কি না করতে পারে, আপনাকে আপনার কাগজ নিয়ে কোনো প্রকার প্রশ্ন না করতে পারে। আমি কথা বুঝতে পারছি? আপনার কাগজ স্যারের সাথে কথা বলবে, আপনার কাগজ যখন স্যারের সাথে কথা বলবে তখন আপনি ফুল নাম্বার পাবেন, আদারওয়াইজ আপনাকে ফুল নাম্বার দিবে না, আপনি কিন্তু শেষ। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা কাজ করবেন আশা করছি। পড়াশোনা করেন, ভালোভাবে পড়াশোনা করেন ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের থেকে কোনো ক্লাস চান তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন যে আমরা স্যার এই ক্লাসগুলো চাচ্ছি, ইনশাল্লাহ আমরা হচ্ছে ওই ক্লাসগুলো আয়োজন করবো। এবং খুব শীঘ্রই আমরা হচ্ছে গণিতে কিছু টেকনিক খুব সহজে কিভাবে আমরা গণিতে পাশ করতে পারবো। আমাদের বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে গণিতে ফেল করে, আমরা চাচ্ছি সেই বিষয়টা কিভাবে কমিয়ে আনা যায় সেটা, এবং হচ্ছে গণিতে কিভাবে ফেলটা অন্তত আটকানো যায় সে বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের কাজ চলমান, খুব শীঘ্রই আমরা ধারাবাহিকভাবে আমরা ক্লাস আপলোড করব। আশা করছি আপনারা ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা ক্লাস পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে লাইভটা শেষ করতে হবে। তো আপনাদের যদি কারো কমেন্টস থাকে তাহলে জানাতে পারেন, কমেন্টস থাকলে জানাতে পারেন। আমি হচ্ছে কমেন্টস যদি থাকে তাহলে জানাতে পারেন।